আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার আর ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি। এই ইউনিক রেসিপিটি আপনারা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায় যখন তখন। উপরটা ক্রিস্পি আর ভিতরটা জুসি, এতটা মজার নাস্তা যে ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি এরকমই মজার আর ইউনিক সব রেসিপিগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য প্রথমে আমি মিডিয়াম সাইজের দুইটি আলু ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ আলুগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই কাজটি আলু ম্যাশার দিয়েও করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। আলুগুলো ম্যাশ করা বা ভর্তা করা হয়ে গেলে এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে অ্যাড করে দিব ওয়ান টেবিল স্পুন পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ওয়ান টেবিল স্পুন ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। শেষে দিয়ে দিব হাফ টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আলুর সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশানো হয়ে গেলে এবার এগুলোকে একটু সাইডে রেখে দেবো। এরপর নিয়ে নিব একটি সিদ্ধ করে রাখা ডিম। এই ডিমটাকে আমি ছিলে নিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার আমার প্রয়োজন হবে দুই স্লাইস পাউরুটি। এবার এই পাউরুটির উপরে আমি হাফ চামচ করে টমেটো সস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটো সসের পরিমাণটা দিতে পারেন। আপনারা চাইলে এখানে মেয়োনিজও ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো পাউরুটির চারপাশে টমেটো সস দিয়ে এবার মাঝখানে অর্ধেক করে কেটে রাখা সেই ডিমটা দিয়ে এবার এর চারপাশে ম্যাশ করে রাখা বা মিক্স করে রাখা সেই আলুর মিশ্রণটা দিয়ে দিব। আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার আলুর পুরটা দেওয়ার পরে তার উপরে আরেক স্লাইস পাউরুটি দিয়ে পাউরুটির উপরে সামান্য একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। তারপর যেই সাইডটাতে বাটার দিয়েছি ওই সাইডটা সরাসরি দিয়ে দিব প্যানে। এবার যে বাকি পাশটা ছিল সেই পাশটাতেও আমি বাটার লাগিয়ে দিব। আর আপনারা অবশ্যই এখানে বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই স্ন্যাক্সটা খেতে খুবই মজার হবে। তো অল্প আছে দুই পাশটা খুব ভালো করে একটু গ্রো গোল্ডেন ব্রাউন কালার করে ছেঁকে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ছেঁকে নিচ্ছি। তো এই যে আমার স্ন্যাক্সটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে জাস্ট পরিবেশন করে নেব। আমি স্ন্যাক্সটা লম্বালম্বি করে কেটে তারপরে সার্ভ করে নেব। আপনারা চাইলে কোনাকুনি করেও কেটে নিতে পারেন। তো এই যে দেখেছেন তো কতটা সহজে আর কতটা ঝটপট তৈরি করে নেওয়া হয়ে গেল এই মজাদার স্ন্যাক্সটি। মজাদার স্ন্যাক্সটি ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। উপরটা থাকবে একদমই ক্রিস্পি আর ভিতরটা জুসি। এই মজাদার নাস্তাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর কারা কারা ট্রাই করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো এরকমই সহজ, ইউনিক এবং মজার সব রেসিপিগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও মজার কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সেই মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।